গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Golpoprobah. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ বেরিয়ে পড়েছি মাসতুতো ভাইয়ের বিয়ের পথে। মা হ্যালো বলো। জাস্ট ভিউটা দেখুন, বৃষ্টিতে চারিদিক পুরো সবুজময় হয়ে উঠেছে। ঝিলটা দেখুন, পুরো কানায় কানায় ভরে উঠেছে। বৃষ্টি মাথায় নিয়ে এগিয়ে চললাম গন্তব্যের দিকে। আর আপনারাও আমার ভিডিওটি দেখতে দেখতে লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যারা প্রথমবার আজ আমার চ্যানেলটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। দেখুন মুষলধারে বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার হয়ে গেছে, একদম ঝাপসা, সামনে কিছুই দেখা যাচ্ছে না।
চলে এলাম সেকেন্ড ব্রিজ। বিয়ে বাড়ি যেহেতু অনেকটা দূর রাস্তা, তাই আমরা দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। তো সোজা বিয়ে বাড়ির অনুষ্ঠানে না গিয়ে মাঝে একজন কাকুর বাড়িতে রেস্ট নেব, তারপর বিয়ে বাড়িতে যাব। জানেন, এই কাকু আমার নিজের রক্তের সম্পর্কে কেউ নয়, কিন্তু আমার ভীষণ আপন একজন মানুষ এনারা, কাকু কাকিমা আর কাকুর ছেলে। তো আমি থার্ড ইয়ারে যখন পড়ি, আমার এক্সামের সেন্টার পড়ে কাকুর বাড়ির পাশে কলেজে। তো বাপি যথারীতি কাকুকে বলে একটা মেস দেখে দিতে, যাতে আমি ওখানে থেকে এক্সাম দিতে পারি। কাকু তখন বলে মেসে কেন থাকবে, আমার বাড়িতে থেকেই এক্সাম দেবে। তো সেই মতন আমি কাকুর বাড়িতে থেকে এক্সাম দিই। তো আমি যে কয়েকটা দিন ওই বাড়িতে ছিলাম, আমার একবারের জন্য মনে হয়নি যে আমি অন্য কারোর বাড়িতে আছি। আমার প্রতিটা মুহূর্ত মনে হয়েছে আমি নিজের বাড়িতে থেকে পরীক্ষা দিচ্ছি। দেখুন জাস্ট প্রকৃতিটা দেখুন, চারিদিকটা দেখুন কি অসাধারণ। হ্যাঁ, যা বলছিলাম, কাকু কাকিমা কখনো ফিল করতে, মানে ওনারা এতটা আন্তরিক সে যেটা মানে ওনাদের কাছে না থাকলে বোঝা যায় না। মানে কিছু কিছু সম্পর্ক থাকে না, মানে এতটা ক্লোজ হয়, এতটা ভালো হয়, সেগুলো প্রকাশ করা যায় না, সেই ফিলিংসগুলো শুধু মানে ফিলই করা যায়। অনেক বছর পর যাব। এই জায়গাটা তো আপনাদের অনেকেরই চেনা। এই জায়গাটা হলো আমার ভীষণ ভালো লাগার একটা জায়গা। চলে এসেছি কাকুর বাড়ি, বাবা মেয়ে দিঘির সামনে ফটো তুলে নিল। এই হলো কাকিমার ফুলের বাগান, অনেক রকম ফুলের গাছ আছে, সব আর তোলা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, যতটা পারছি আমি আপনাদের দেখাচ্ছি। বাগানে যেতে পারছি না ভেতরের দিকে, কিন্তু বাগানে তেজপাতা, লবঙ্গ, দারচিনিরও গাছ আছে। আবার চলে এলাম দিঘিতে মাছেদের মুড়ি খাওয়ানো দেখতে। দেখুন কি দারুণ না মাছগুলো। আমরা এরকম অ্যাকোয়ারিয়াম রেখে বাড়িতে দু চারটে মাছ রাখি, আর দেখুন দিঘিতে কত মাছ। এই সারাদিন বসে মোটামুটি এরকম মাছেদের খেলা দেখতে দেখতে সময় কেটে যাবে, আর কিছু লাগবে না।
দেখুন মাছেরাও মিষ্টি খায়, শুধু আমরা মানুষেরা মিষ্টি খাই না। ওদের কিন্তু কারো সুগার নেই, ওরা কীরকম মিষ্টি খাচ্ছে দেখুন। এদের মধ্যে একজনের নামও আছে জানেন, সুন্দরী। এত কিছুর মাঝেও বিয়ে বাড়ি যাব তার আগেও কাকিমা খাবার ব্যবস্থা করেছে, না খাইয়ে ছাড়বে না। তো আমরা খেতে থাকি, খেতে খেতে আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিন্তু এত সময় যাদের গল্প বললাম তাদেরকে না দেখালে চলে? এই দেখুন কাকিমা এত কিছু খাওয়ানোর পরেও বলছে সিঙ্গারা খেতে। দেখুন কাণ্ড।